আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আমরা যারা আসছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, এদিক তাকান, কি কানা বক্তা নিয়েছেন নাকি টাকা পয়সা দিয়ে? আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগীরে গুনাহ মাফ করে দেয় কে? জোরকন কে? আল্লাহ। চেহারাকে একবারই খারাপ নাকি? শুরু হয়ে গেল পাবলিকে। আমার ভাইরা আমার, আমরা কোরআনের মাহফিলে আসছি, আমরা যারা আসছি আল্লাহর বান্দা, আর কোন রকমের করবো না দান্দা, কোরআনের সাথে থাকবো বান্দা, ইসলামের জন্য এই কান্দা, এই জন্য হয়ে গেছে আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। এই জন্য আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোদের পর, কিয়ামতের ময়দানে তোদের জন্য আমি আল্লাহ তোদেরকে বানাবো হুর পরীদের বর। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি মরি, মুখে যদি রাখতে পারি বা দান দাড়ি সাইডে দিতে পারি, নির্বাচনে সিগারেট আর বিড়ি, আল্লাহ বলে বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরিয়া নুরি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه।
হরেন কি হেরে দিছে?
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد।
এই তাউস আর তাসমিয়া জবান খুলে আমার সাথে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলি ওয়ালা। জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হইল না, দক্ষ বলুন। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হরিল উজালা। ওগো কামলিওয়ালা, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে এ জগতে যারো দিল বাই কান্দে না, রোজ হাসরে বাইজান তারা নবী দেখা পাবে না। লা ইলাহা।
বাস থামেন থামেন। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা বেঁধে যাবে। আপনার এতগুলি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছে, আমাদের সাদাতপুরে তিনজন মহিলা যদি জরগা করে, আপনার এলাকায় আছে কিনা জানি না, তা আমাদের এলাকার মহিলার কথা বলতেছি। আপনার এলাকার মা বোনেরা খুব ভালো, এরা কথা বললি বাড়ির বাইরে তো যাওয়া দূরের কথা, স্বামী শুনতে চায় না, এত আস্তে আস্তে কথা কয়।
জিকির করুন লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া বলে ও গোস্বামী, আমি তোমার অর্ধঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা তারে কেন মানো না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত হাতিগাড়া দক্ষিণ চকপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই জালসার বিশেষ অতিথি সহ উপস্থিত আমার ভাই আব্দুল রাজ্জাক মোল্লা বারাকাল্লাহু ফি হায়াতে, সর্বকালের সর্বদিকে শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, আজকের এই জালসার দ্বিতীয় মেহমান হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে করেন আমিন। পর্দার অন্তর আড়ালে আমার মা বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট ভাইয়েরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে যাইতো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবী দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেন। সেই নবীর উম্মত, ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আল্লাহর কোরআনের কথা যেখানে যে অবস্থা হয়, আল্লাহর রহমত ওই জায়গা বর্ষিত হয়। সুবহানাল্লাহ কোন। আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে বলে এটা সুগন্ধি হয়, হাতির উপরে বলে গজমতি হয়, জিনিকর মধ্যে হলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো বান্দার উপরে পড়ে, ও বান্দা আল্লাহর ওলি হয়। আল্লাহ বলেন,
লাআল্লাকুম তুরহামুন।
আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা, আমরা যারা আসছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, এদিক তাকান, কি কানা বক্তা নিয়েছেন নাকি টাকা পয়সা দিয়ে? আলেম যতই কালো হোক, তার চেহারার দিকে চা থাকলে সগীরে গুনাহ মাফ করে দেখে। যেরকম কে আল্লাহ, চেহারাকে একবারে খারাপ নাকি? শুরু হয়ে গেল পাবলিকে। আমার ভাইরা আমার, আমরা কোরআনের মাহফিলে আসছি, আমরা যারা আসছি আল্লাহর বান্দা, আর কোন রকমের করবো না দান্দা, কোরআনের সাথে থাকবো বান্দা, ইসলামের জন্য কান্দা, এই জন্য হয়ে গেছে আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। এই জন্য আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোদের পর কিয়ামতের ময়দানে তোদের জন্য আমি আল্লাহ তোদেরকে বানাবো হুর পরীদের বর। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি মরি, মুখে যদি রাখতে পারি বা দান দাড়ি সারিয়ে দিতে পারি, নির্বাচনে সিগারেট আর বিড়ি, আল্লাহ বলে বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
যারা ইবাদত করবে আমার আল্লাহ আদর করে করে ভালোবেসে বেশি বাদান তাদেরকে বাদান জান্নাতে নিয়ে যাবে। এখন যদি বলে হুজুর আদর কিভাবে করবে, আদর কিভাবে করবে, এদিক তাকান, খালি ওদিক তাকান কে? আমি কি কানা বক্তা নাকি? আরে ওদিক তাকা ওয়াজ, আরে মেঘ ডাকতেছে আসুক নাকি? উনি বোর কি হয়েছে? বৃষ্টি আসছেই না, দেখো কি দৌড় দিছে ইমানের স্পিরিট। মার হবার জোরে কর।